এই দানা গোনা যে দেখতেছেন মাছের, এনে মাছের দেই দেই মাছ কি পরিমাণ আইসে। ফিশারি মাছগুলো কত বড় বড় হইলো, আমরা দেখতে থাকেন ভিডিওটা। মাছে কাদার খিলে কি করবো ভাই, কোনো শান্তি নাই। কারণ মাছের এক প্যাকেট ধান আনবার গেলে 2500 টাকা লাগে, 2-2.5 হাজার টাকা লাগে। মাছ বেচবার গেলে কেজি কয় 100 টাকা কেজি। তাহলে চিন্তা করছেন মাছের বাজার কি পরিমাণ ডাউন হয়ে গেছে। তাহলে দানা খিলে মাছে কি হবো কোন? ওই জন্য খালি কোনো রকম করে দানা দেয় জানি মাছটা জানি কাবু না, খালি দিয়ে বাসা রাখতেছে। দেখতেছেন মাছ, মাছ যা খাবলায়। হ্যাঁ। এখানে মাছ আছে আপনার পাঙ্গাস আছে আর রূপচান্দা আছে, নেই বেশি রূপচান্দা আর পাঙ্গাস মাছ। ওই দেখেন, হ্যাঁ, প্রচুর পরিমাণের মাছ। ম্যাক্সিমাম এই এরিয়ার মধ্যে, যেখানে এরিয়া দেখতেছেন এই এরিয়ার মধ্যে পানি বুঝা মাছ যদি নাও থাকে 7 কুইন্টালের নাগাল মাছ আছে, কিন্তু মাছের তো দাম নাই, কে একবারে দাম নাই। এবছর খুব লস, নাহলে 5 লাখ টাকা লস হবো এই মাছের দানা খেলে, টেহাই উঠবো না। জেনে কুইন্টাল মাছ বেচতাম 20,000 করে এক কুইন্টাল মাছ, এনে এসে গেছে 100 টাকা, 10,000ই নাই। তাহলে চিন্তা করছেন মাছ একবারে বাইশে ওঠে। কত সুন্দর সুন্দর মাছ গো। কি করা যাবো, করার মতো আর কিছু নাই ভাই, কিছু নাই কিছু করার মতো। দেখেন আমি মোবাইলটা এখানে রাখলাম, দানাটা ডালটা দেই, দিলাম দানা ডাল দে। দেখেন কিভাবে এসে গেছে, একদম পাগলার মতন এসে গেছে, পুরা লাগছে। তাহলে চিন্তা করেন কি পরিমাণ মাছ আছে।
খালি মাছই। নেন। 10 কেজি দানা নিয়ে এলাম, 10 কেজি দানার মধ্যে সাবা মাছ দেখতেছেন, মাছ একবার সাবা, এক দাবার মধ্যে সাবা করে দানা। রূপচান্দার পাঙ্গাস দানাগুনা খুব ভালো ভাই মাছে, ধরেন বাসনা আছে, ফুটকি ফুটকি কিবা স্যান আছে, তার জন্য খায় বেশি আর বলেও বেশি। তামাম চর্বি এই দানার মধ্যে, প্রোটিন আছে, দানা খায় চর্বিও হয় তামাম। পাঙ্গাস কিছু না 3 কেজি করে আছে, 3 কেজি রূপচান্দা আছে আপনার 3 কেজি সাইজ, 2.5 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 1.75 কেজি, সব সাইজেরই আছে। তো বিশেষ করে আর বেশি বাড়াই না, বৃষ্টির দিন দেন বৃষ্টি নামতাইছে, প্রচুর বৃষ্টি। তা আমি চিন্তা করতেছি বৃষ্টির জন্য এখন ওই যে পানি ফেরা আসতেছে, ওই যে পানি দেখতেছেন, অন্য পানি মানে মেঘালার ঢল নামে আসতেছে, তার জন্য এখন বাগানটা তোলা যাবে না কি তা তো কোয়া হারতাইছি না। এখন আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহ যা করে আল্লাহ মঙ্গলের জন্যই করে।